কৃষ্ণ তো ইচ্ছা করলে সমস্ত মানুষকে সৎপথে পরিচালিত করতে পারেন এবং জগৎকে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন, কিন্তু তা করেন না কেন? উত্তর, কেউ অসৎ পথে থাকুক সেটি তো কৃষ্ণ ইচ্ছা করেন না, তবে স্বতন্ত্র জীব নিজেরা কৃষ্ণের মতো উপভোক্তা হতে চায় বলেই এবকন জগতে আসতে হয়েছে। সুন্দর জগৎ বলতে ভগবানের পরমধাম, সেখানে ফিরে যেতেই তো ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ করছেন। কিন্তু আমরা যদি সুন্দর জীবনে সুন্দর জগতে যেতে না চাই, এই জড় জগতেই থাকতে চাই, সেই ইচ্ছার উপরও ভগবান শ্রীকৃষ্ণ বলপ্রয়োগ করতে ইচ্ছা করেন না। এটিই রহস্য। যখন জানো এই জগৎ ভালো নয়, এই জীবনের পরিস্থিতি মোটেই ভালো নয়, তখন ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনতে চাইব, তখন সুন্দর বৈকুণ্ঠ গোলকধামে যাওয়ার জন্য ইচ্ছা করব। এই জড় জগৎ জেলখানার তুল্য। তাই এই দুঃখময় জগৎটাকে, এই জেলখানাটিকে শ্রীকৃষ্ণ কেন সুন্দর করলেন না, সেটা কোনো প্রশ্ন নয়। এর বাইরে বৈকুণ্ঠ জগৎ তো নিত্য শাশ্বত সুন্দর রয়েছেই।